তোমরা কি সকলে জানো যে ফ্রি ফায়ার আমাদের সাথে প্রতারণা করতেছে? সেই প্রতারণাটা কী এবং কী বিষয়, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তাহলে আজকের ভিডিওটা তোমরা ফুললি দেখতে দেখবা এবং দেখলে বুঝতে পারবা যে গেরিনা আমাদের সাথে কি প্রতারণা করতেছে। So let's go the main video. তাই ভিডিওটা শুরু করার আগে তোমরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। ছোটোখাটো একটা ইন্টারোর মাধ্যমে আজকের ভিডিওতে যাওয়া যাক। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকের মূল বিষয়টা হচ্ছে যে গেরিনা অন্যান্য সার্ভার এবং বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়ান সার্ভার এইসব থেকে মানে প্রতারণা করতেছে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমার এইটা আইডি, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান সার্ভার। আইডিটা খোলা মাত্র দশ দিন হইলো, আইডির লেভেল মাত্র এগারো। সেই আইডিতে আমি পাইছি এই বানি বান্ডিল, তিনটা বানি বান্ডিল আমি ফ্রিতে পাইছি ফ্রিতে পাইছি। এছাড়াও বিভিন্ন আইটেম যেগুলো আমরা ফ্রিতে পাচ্ছি, কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া এই সার্ভারে এগুলো কখনো ফ্রিতে তো দেওয়ার কথা প্রশ্নই নেই। এগুলো সার্ভারে আমরা হচ্ছে ডায়মন্ড দিয়ে ইয়া করে নিচ্ছি, এটা কেন? এটা তো অন্যায় না? আগে বাংলাদেশ সার্ভারে অনেক কিছু ফ্রিতে দিত, কিন্তু এখন ফ্রি আইটেম বলতে কোনো কিছুই নেই। অনেক সুন্দর সুন্দর জিনিস যেমন পিঙ্ক পিঙ্ক ডায়মন্ড, এগুলো আগে আমাদের বাংলাদেশ সার্ভারে দিত, কিন্তু অনেক দিন ধরে এগুলো কোনো কিছুই দেয় না। এই যে সুন্দর সুন্দর লেজেন্ডারি গান, এগুলো বাইর করার জন্য আমাদের ডায়মন্ড লাগে। এবং ভাই আমরা তো অনেকজনের মধ্যবিত্ত ফ্যামিলির পরিবারের, আমরা তো এই গেমটাকে অনেক ভালোবাসি। তাই গেমটা খেলার জন্য আমাদের তো টাকা টুকা থাকে না যে ডায়মন্ডটা অভাব করবো সবসময়। কিন্তু গেরিনা আমাদের বাঙালিদেরকে বোকা বানায় সেই ফ্রি আইটেমগুলো এখানে মানে বিভিন্ন সার্ভারে ফ্রিতে দিলেও Bangladesh server, Indian সার্ভারে এগুলো কখনো ফ্রিতে দেয় না।
You know those undead. Come meet my blade.
বিভিন্ন লেজেন্ডারি আইটেমস দেখতে পাচ্ছ তোমরা। আমার কাছে কিন্তু বানি বান্ডিলের তিনটা বানি বান্ডিল আছে, রেড বানি আছে, তাছাড়াও বান্ডিলগুলো আরও আছে দুইটা বান্ডিল বান্ডিল। এগুলো বাংলাদেশ সার্ভারে নিতে হলে কম করে হলেও দুই থেকে তিন হাজার, সরি একটা বান্ডিলের জন্য তিন হাজার দুই হাজার করে ডায়মন্ড লাগতো, কিন্তু এই সার্ভার এগুলোতে এগুলো ফ্রিতে দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই কত সুন্দর সুন্দর লেজেন্ডারি বান্ডিল, বাকি সব কিছু সেম। দেখো এখানে হচ্ছে এই এইটা আমাদের বাংলা সার্ভারে দুই এক বছর আগে ছিল, কিন্তু বর্তমানে এগুলো নাই। এখানে এত সুন্দর সুন্দর লেজেন্ডারি বন্দুক, এই ডাবল স্নাইপারের স্কিনগুলো যেগুলো আমাদের Bangla server Bangladesh server Indian সার্ভারে দিছে, ডায়মন্ড প্রচুর পরিমাণ লাগতেছে। কিন্তু ভাই আমরা তো বাঙালি, আমরা সবার তো ডায়মন্ড টপ আপ করার সামর্থ্য থাকে না। তাই গেরিনাকে এই বিষয়টা বোঝা দরকার ছিল যে বাঙালিদের দের কিছুটা এইগুলো এই বিষয়গুলো দেওয়া দরকার ছিল। এবং ভাই কোনো কিছু ফ্রিতে দেয় না, সব কিছু তো ডায়মন্ড টপ আপ করে নেওয়ার লাগে। আজকের এই বিষয়ের মেন যে টপিক সেটা হচ্ছে এটাই যে বিভিন্ন সার্ভার আর বাংলাদেশ সার্ভারের মধ্যে এই তুলনাটা কেন? তাহলে সবগুলো সার্ভারে সেম করে দেওয়া দরকার ছিল, এখানে ফ্রি দিচ্ছে, এখানে ইয়া দিচ্ছে। ভাই আমরা তো সবাই সবসময় ডায়মন্ড টপ আপ করার সামর্থ্য থাকে না। দেখো এত সুন্দর সুন্দর লিজেন্ডারি মানে, এছাড়াও একটা মেন লেজেন্ডারি যে কথা বলা আছে ইমোট, অন্যান্য সার্ভারের ইমোটগুলা তোমরা দেখলে বুঝতে পারবা।
এত সস্তা যে বাংলাদেশে এগুলোর জন্য তিন চার হাজার ডায়মন্ড, পাঁচ হাজার ডায়মন্ড পর্যন্ত খরচ হয়ে যায়। আর বাংলা এই বাকি সার্ভার দেখো এত সুন্দর এই ইমোটটা কার না কার পছন্দ, এই ইমোটটা যার যার পছন্দ প্লিজ একটা লাইক কমেন্ট করবা ভাই। এই এই ইমোটগুলো দেখো কার না পছন্দ হয়, এগুলো ইমোট দেওয়ার জন্য এর আগে প্রায় চার পাঁচ হাজার ডায়মন্ড লাগছে, কিন্তু এইগুলো সার্ভারে মাত্র পাঁচশো ডায়মন্ডের মধ্যে পাওয়া যায়। দেখো কত সুন্দর লিজেন্ডারি ইমোটস, সব কিছু এখানে অনেক কম মূল্যে। দেখো তুমি যদি খেলতেও চাও এইটা নিয়ে পাঁচ ডায়মন্ডে চব্বিশ ঘন্টা, এটা অনেক সুন্দর। দেখো লোল ইমোট মাত্র দেড়শো ইমোট, কিন্তু বাংলাদেশে এগুলো তো দেখাই মেলে না যে ফ্রিতে কিছু মানে খেলবে নতুন প্লেয়ার বা পুরাতন প্লেয়ার ভালো করে, কিন্তু এইটার কোনো সিস্টেমই নেই Bangladesh server, Indian server, Nepal সার্ভারে। বাকি সব কিছু সেম টু সেমই আছে।
The fire lights the path.
এছাড়া তোমাদেরকে আমি একটা প্রুফ দেখাবো না, এখানে দেখো তোমরা এই যে আরেকটা আইডি আছে ওইটাতে ঢুকে দেখবো। দেখো দশ লেভেল আইডি এবং দশ লেভেল আইডিতে আমার কী কী আছে তোমাকে দেখাইতেছি, তোমাকে দেখাচ্ছি যে দশ লেভেল আইডিতে আমার কী আছে। দেখো বানি বান্ডিল, রেড বানি আছে, তারপর লেজেন্ডারি যে মাদ্রাসা বান্ডিল সেটাও আছে, মাদ্রাসা বান্ডিল দেখো এইটাও আমি ফ্রিতে পাইছি এখানে। তারপরে এইটা, এই দেখো এই বান্ডিলগুলো, বানির তিনটা বান্ডিল আছে, ব্লু বান্ডিল, ইয়েলো বান্ডিলস, আর বাকি তো এগুলো ফ্রিতে যেগুলো পাইছি। মাত্র দশ লেভেলের আইডি, তার মধ্যে আমার কাছে আছে বানির তিনটা বান্ডিল ভাই। তাহলে আর খেলার মধ্যে কি লাগে, এটা দিয়ে সুন্দর আমি গেম প্লে করতে পারবো বিভিন্ন কিছু। দেখো এত সুন্দর সুন্দর জিনিস পাইছি, থ্রি নাইনটিনস অ্যান্ড বক্সগুলো পাইছি ফ্রিতে। এতলাস বলতেছি তোমাদের, তোমার ইচ্ছা থাকলে তোমরা টপ আপ করতে পারো, সমস্যা নেই, কিন্তু ভাই সবাই তো টপ আপ করতে পারে না। গেই নাকি এই ব্যাপারটা বোঝে না, আমাদেরকেও কিছু ফ্রি আইটেম দিত যদি খেলার মতো, যে খেলি, খেলে মনটা শান্তি পাবে এমন একটা, কিন্তু আমাদের সাথে তো এটা করতেছে না গেরিনা। বিভিন্ন সার্ভারের চেয়ে সবচেয়ে মানে কম ইয়া জিনিস দেয় আমাদের বাংলা বাংলা সার্ভারকে ফ্রিতে কোনো কিছু দিতে দেয় কম। এই জন্য আমরা দেখি আর কি কি আছে এই সার্ভারের মধ্যে। সার্ভার এখন আমরা আরেকটা দেশের সার্ভারে যাব, সেটা হচ্ছে তাইওয়ান। তাইওয়ান সার্ভারে দেখি কি কি আইটেম ফ্রিতে দিচ্ছে বা ওইখানে কি অবস্থা। তাই আমরা ওইখানে লগ ইন করতেছি, লগ ইন হয়ে গেছে হয়তো বা, হ্যাঁ হয়ে গেছে। এটা হচ্ছে তাইওয়ান সার্ভার। দেখতে পাচ্ছ আমার হাতে যে লেজেন্ডারি গানটা আছে, এটা নেওয়ার জন্য বাংলা সার্ভারে কম করে হলেও এক দেড় হাজার ডায়মন্ড লাগবে, কিন্তু এগুলো আমি সব ফ্রিতে পাইছি। এই বোটের স্কিনটা এগুলো সব ফ্রিতে পাবো এখানে, কিন্তু ভাই বাংলাদেশ সার্ভারে এগুলো নিতে গেলে তাও ডায়মন্ড লাগবে। বাকি সব টু সেম। তোমরা এখানে তোমরা ওই ম্যাজিক কিউবে এখানে বান্ডিলগুলো দেখলে বুঝতে পারবা যে কত ধরনের প্রতারণা করতেছে। এই ইমোটগুলো, এগুলো ফ্রি রিমোট সব।
ফ্রি সব কিছু, সব কিছু ফ্রি। গেরিনা ধীরে ধীরে গেমটাকে টাকার গেম বানাচ্ছে। সে নিজে তো ইনকাম করতেছেই, কিন্তু আমাদের বাঙালি সব কিছু নিয়ে যাচ্ছে ডায়মন্ড টপ আপ করে করে। আমরা কি পাচ্ছি গেমটা খেলে? শান্তি আগে পাইতাম, কিন্তু এখন আর শান্তিটাও নাই। আগের আগের ম্যাপ আর আগের সব কিছু আর এখন তো সেম টু সেম নাই। যত উন্নত হচ্ছে তত পুরাতন প্লেয়ার বা গেম ছেড়ে চলে যাচ্ছে। এই দেখো এখানে সব কিছু সেম টু সেম আছে বাংলাদেশ সার্ভারে। এই দেখো এই লিজেন্ডারি বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কয়েকদিনের মধ্যে দেওয়ার কথা আছে ফুটবল খেলা শুরু হইলে। তাছাড়া এই তো বান্ডেলগুলো আছে, এগুলো সব সেম সেম। কোনো সার্ভারে অনেক কিছু ফ্রি, আবার অনেকগুলো দিচ্ছে আবার দিচ্ছে না, এটা কিন্তু ভালো না। সব সার্ভারে সেম টু সেম করবে, তাতে তো আমাদেরও ভালো। যে কারা কারা মানে সব সার্ভারে যেগুলো দিচ্ছে সবগুলো ফ্রিতে আমাদেরকে ওই ফ্রিতে দেয়, এর পক্ষে যারা থাকবে তারা প্লিজ একটা করে ছোটো কমেন্ট করবা এবং তোমাদের কমেন্টে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং এই অ্যাট লাস্ট আমি বলতে চাচ্ছি যে তোমরা অনেকে diamond top up করতে পারো না, এই ডায়মন্ড টপ আপ না করার জন্য অনেক কিছু নিতে পারো না, তাই তোমাদের জন্য একটা সুখবর।
The fire.
আজকের ভিডিও তোমরা যদি পাঁচশো লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে তোমাদের জন্য একটা না দুইটা না তিনটা করে উইকলি গিভওয়ে করা হবে। সো let's go. আজকের ভিডিওতে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করার পর তোমরা কমেন্টে ইউআইডিটা দিয়ে যাবা, তাহলে তোমরা পাঁচশো ডায়মন্ড নিতে পারবা বা উইকলি নিতে পারবা। দেখো এখানে কত লিজেন্ডারি এমপি ফোরটির গানগুলি স্কিন, এম টেন, তাছাড়া বান্ডিলগুলো দেখো সব ম্যাজিক কিউয়ের বান্ডিল, ম্যাজিক কিউ। এত সুন্দর সুন্দর লেজেন্ডারি বান্ডিলগুলো যদি আমাদেরকে দিত ফ্রি, আমাদের তো কখনো ফ্রিতে দেবে না। তাই তাদের তো বিজনেস করতে হবে না, কোনো কিছু দিলে তো সেখানে টপ আপ করে নিতে হবে, ডায়মন্ড খরচ করে নিতে লাগবে। কত সুন্দর সুন্দর বান্ডিল ভাই, এখানে ম্যাজিক প্রায় পঞ্চাশ থেকে ষাটটা বান্ডিল আছে। এই বান্ডিলগুলোর মধ্যে তোমাদের কোন বান্ডিলটা বেশি ভালো লাগে তাই প্লিজ কমেন্ট করবা, তোমাদের কমেন্ট দেখতে চাই। এবং ভুলে যেও না আমি তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করতে চাইছি। যদি তোমরা আজকের ভিডিও পাঁচশো লাইক কমপ্লিট করে দিতে পারো, পাঁচশো লাইক, তাহলে তোমাদেরকে একটা না দুইটা না করে তিনটা করে উইকলি গিভওয়ে করব। তাই উইকলিতে গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে তোমাদের বেশি কিছু করতে হবে না, ছোট করে একটা লাইক এবং কমেন্ট এবং কমেন্টে ইউআইডি দিতে হবে। বাকি সব কিছু এখানে সেম টু সেম আছে। কত সুন্দর সুন্দর বান্ডিল, ড্রেস আপস, হুম অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো আমাদের সার্ভারে দিবে না গিয়ে না।
এত সুন্দর সুন্দর এই এখানে হচ্ছে ভাউচার কার্ডগুলো আছে, কিন্তু আমাদের এখানে তো ভাউচার কার্ড উঠাই দিচ্ছে। কত সুন্দর সুন্দর ড্রেস আপ এগুলো নেওয়ার জন্য। এট the last আমি কিছু বলি না, আমি গেইনের বিপক্ষেও না পক্ষেও না। তোমরা যদি বাংলাদেশ সার্ভারকে ওই ওই সার্ভারগুলোর মতনই সব কিছু ফ্রি আইটেম দিতে পারো বলতে চাও, মানে হতে চাই, তাহলে তোমরা প্লিজ লাইক কমেন্ট করবা।
দেখেও না, আমার স্বাদ আছে, সাধ্য নাই।
আর ভাই আমরা মধ্যবিত্ত ভাই, আমরা অত ডায়মন্ড টপ আপ করতে পারি না, অত কিছু খরচ করতে পারি না।
আমি জিনিস ঠিকই দেখি, দেখেও না দেখার ভান করি। আমি হাসি ভেবে, কাঁদিও ভেবে। কেন জানেন? আমি একজন মধ্যবিত্ত।
তাই ভাই তোমরা সবাই মিলে এই ভিডিওতে লাইক কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করবা, এবং সাবস্ক্রাইব করলে পাঁচশো লাইক কমপ্লিট হলে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করবো ভাই।
Chegou a hora, solta o som.
আমরা সকলে ভাই মধ্যবিত্ত ফ্যামিলির।